আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়টির ৭৭ পৃষ্ঠা দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দলগত কাজটিতে বলা হয়েছে শিক্ষার্থীরা মাক্কি ও মাদানী সূরার বৈশিষ্ট্যসমূহ পোস্টার পেপারে উপস্থাপন করবে। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমরা দলগতভাবে মাক্কি ও মাদানী সূরার বৈশিষ্ট্যসমূহকে পোস্টার পেপারে লিখে উপস্থাপন করতে হবে। তোমরা কিভাবে এই মাক্কি ও মাদানী সূরার বৈশিষ্ট্যগুলো দিয়ে পোস্টার পেপারে উপস্থাপন করতে পারো আমি তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমি তোমাদেরকে উত্তরটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটি পোস্টার পেপারে মাক্কি সূরার বৈশিষ্ট্যসমূহগুলোকে লিখে নিয়েছি। তোমরা পোস্টার পেপারে মাক্কি সূরার বৈশিষ্ট্যসমূহগুলোকে লিখে নিবে। এখানে মাক্কি সূরার বৈশিষ্ট্যসমূহগুলোর মধ্যে মাক্কি সূরার সময় তাওহীদ ও রিসালাতের আলোচনা প্রাধান্য পেয়েছে। এই সূরাগুলোতে কিয়ামত, জান্নাত ও জাহান্নাম তথা আখিরাতের বর্ণনা প্রাধান্য পেয়েছে। মাক্কি সূরার সময় শিরক ও কুফরের পরিচয় বর্ণনা করে এগুলোর অসারতা প্রমাণ করা হয়েছে। এই সূরাগুলোতে মুশরিক ও কাফিরদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। মাক্কি সূরাসমূহে পূর্ববর্তী মুশরিক ও কাফিরদের হত্যাযজ্ঞের কাহিনী, ইয়াতিমদের সম্পদ হরণ করা, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া ইত্যাদি কুপ্রথার বিবরণ রয়েছে। এরপরে হচ্ছে এর শব্দমালা শক্তিশালী, ভাবগম্ভীর ও অন্তরে প্রকম্পন সৃষ্টিকারী। এতে শরীয়তের সাধারণ নীতিমালা উল্লেখ রয়েছে। এতে প্রসিদ্ধ বিষয়সমূহ শপথের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। মাক্কি সূরাসমূহ সাধারণত আকারে ছোট এবং আয়াতগুলো তুলনামূলকভাবে ছোট। এই সূরাগুলোতে পূর্ববর্তী নবী রাসূলগণের সফলতা ও তাদের অবাধ্যদের শোচনীয় পরিণতির বর্ণনা করা হয়েছে। মাক্কি সূরাসমূহে এ আয়াত দ্বারা হে মানবজাতি এই কথাটি উল্লেখ আছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে মাক্কি সূরার বৈশিষ্ট্যসমূহ দিয়ে একটি পোস্টার পেপার তৈরি করতে পারো। এরপরে আমরা দেখে নিই মাদানী সূরার বৈশিষ্ট্যসমূহ দিয়ে তোমরা কিভাবে পোস্টার তৈরি করতে পারো। এখানে তোমরা এই মাদানী সূরার বৈশিষ্ট্যসমূহগুলোর মধ্যে লিখতে পারো মাদানী সূরাসমূহের শরীয়তের বিধিবিধান, ফরজ, ওয়াজিব ইত্যাদির সুস্পষ্ট বর্ণনা রয়েছে। এতে আহলে কিতাবের পথভ্রষ্টতা ও তাদের কিতাব বিকৃত হওয়ার কথা বর্ণনা করা হয়েছে। মাদানী সূরাসমূহের নিফাকের পরিচয় ও মুনাফিকদের ষড়যন্ত্রের কথা উল্লেখ রয়েছে। এই সূরাগুলোতে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, জাতীয়, আন্তর্জাতিক ও সাংস্কৃতিক নীতিমালা বর্ণিত হয়েছে। এতে পারস্পরিক লেনদেন, উত্তরাধিকার আইন, ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয় সহ যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ডের বিধান বর্ণিত হয়েছে। মাদানী সূরাসমূহের আয়াতসমূহ তুলনামূলকভাবে দীর্ঘ। এই সূরাগুলোতে ইবাদতের রীতিনীতি, সালাত, সাওম, হজ, যাকাত ইত্যাদি বিষয়ে বর্ণনা করা হয়েছে।
মাদানী সূরাসমূহে ইহুদি ও খ্রিস্টানদেরকে ইসলামের প্রতি আহ্বান জানানো হয়েছে। মাদানী সূরাসমূহে বিচার ব্যবস্থা, দণ্ডবিধি, জিহাদ, পররাষ্ট্রনীতি ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে। মাদানী সূরাসমূহে এই আয়াত দ্বারা এর অর্থ হচ্ছে ইমানদারগণ কথাটি উল্লেখ আছে। এরপরে হচ্ছে হালাল ও হারাম সংক্রান্ত বর্ণনা প্রাধান্য পেয়েছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে মাদানী সূরার বৈশিষ্ট্যসমূহের যেই দিকগুলো রয়েছে এই বৈশিষ্ট্যগুলো দিয়ে তোমরা কিভাবে পোস্টার তৈরি করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের ৭৮ পৃষ্ঠার দলগত কাজ এবং প্রতিফলন ডায়েরি লিখন এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।